হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি ফারিয়া বস্ত্রবিতানে। আজকে অফারে কিছু কালেকশন দেখাবো। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আপু এটা হচ্ছে সুতি ওয়ান পিস, ঠিক আছে? বাসায় যারা এমনি রাব ইউজের জন্য, ঠিক আছে, গরমের টাইম, ঠিক আছে, পরবে খুব মজা পাবে, ঠিক আছে?
সুতি ওয়ান পিস, অনেক সুন্দর। এগুলো কিন্তু গলাতে একদম এমব্রয়ডারি কাজ করা আছে, আর এখানে অনেক কালার আছে।
দেখে নেবেন কালারগুলো, দেখবেন আপনারা সবাই, ঠিক আছে?
দেখেন এগুলো ভাইয়া ওইদিকে সরে নেন, হ্যাঁ খুলে খুলে দেন, খুবই সুন্দর। দেখেন ওয়ান পিস, এগুলো কি কোনো অফার দিবেন?
প্রাইস হ্যাঁ অফার আছে আপু, আমাদের কাছে অফার মূল্যই, ঠিক আছে?
আচ্ছা ভাই, আপনাদের তো আসলে পাইকারি দোকান না, পাইকারি দোকান, এই কারণে যাই নেবেন অফারে পেয়ে যান।
ফারিয়া হ্যাঁ পাইকারি দোকান।
এগুলো কত করে দিচ্ছেন আজকে?
আমরা শুধু এখানে স্যাম্পল দেখাচ্ছি, ঠিক আছে? এখানে শুধু স্যাম্পল দেখাচ্ছি।
এগুলো কত করে থাকবে?
মাত্র 130 টাকা আপু।
যেটাই নিবে 130, মাত্র 130।
হ্যাঁ 130 টাকা, মাত্র 130 টাকা।
এগুলোর সাথে আপনারা জামা অন্য সালোয়ার সেট করে অনেক দাম দিয়ে সেল করতে পারবেন। ব্যবসায়ীরা যারা আছেন, আবার যারা ব্যবহার করার জন্য নেবেন নিতে পারবেন।
আপু আসলে কি আমরা তো বেশি দাম বিক্রি করি না, আমরা যেরকম পত্তা পড়ে ওরকম দামেই বিক্রি করি, ঠিক আছে?
অনেক সুন্দর, সবগুলোতেই কাজ করা, মানে যা নেবেন সবগুলোতে আমরা কাজ করা আছে, প্রিন্ট আছে, কাজের আছে।
5 টাকা 10 টাকা হলেই হয়ে যায় আমাদের। হ্যাঁ দেখেন একটু ভালো করে দেখেন, সবাই দেখবেন।
যেটাই নেবেন 130 টাকা এভারেজ দাম। ওই যে খুলে দিছে ওগুলো দেন। যেটাই নেবেন এভারেজ দাম 130 টাকা। দ্রুত অর্ডার করবেন, নাম ঠিকানা ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
সবই সুতি আপু।
কম দামে সেরা মানের কালেকশন দেখেন, 130 টাকা, অনলি 130 টাকায় আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন।
আর ঝুল হবে সব 45,
সারা বাংলাদেশে হোম ডেলিভারি। ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। 150 টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আজকের এই কালেকশনগুলো আপনারা অর্ডার করতে পারেন। সকল প্রকার সুযোগ সুবিধা রয়েছে আপনাদের জন্য, যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। এখানে প্রতারিত হওয়ার কোনো অপশন নাই। ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। 150 টাকা পাঠিয়ে আপনারা এই কালেকশনগুলো কিন্তু নিতে পারবেন। সকল প্রকার সুযোগ সুবিধা আছে, যেই নেবেন। দেখেন যার যেটা ভালো লাগে দ্রুত অর্ডার করেন, শুধু নাম ঠিকানা ডেলিভারি চার্জ পাঠিয়ে দ্রুত অর্ডার করেন। কম দামে সেরা মানের কালেকশন, অনেক কালেকশন আছে। আমরা একটা একটা করে যতটুকু পারি আমরা আপনাদেরকে খুলে দেখানোর ট্রাই করবে, কারণ একটা ভিডিওর মাঝে তো আসলে আমরা অনেকগুলো কালেকশন দেখাই, এই কারণে অনেক সময় ভিডিও একটু বড় হয়ে যায়। আপনারা ধৈর্য সহকারে দেখবেন। 130 টাকা, 160 150 না, মাত্র 130। আর এগুলো ফ্রি সাইজ, সবারই হবে, এগুলো সবারই হবে, জি এগুলো সবারই হবে।
সবারই হবে। গরম তো আপু, পরে আরাম পাবে।
অনলি 130 টাকা। যেটা আপনাদের ভাল লাগে দ্রুত অর্ডার করেন, যার যেটা পছন্দ দ্রুত স্ক্রিনশট করেন এবং দ্রুত পাঠিয়ে দেন। যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। যেটা দেখছেন সেটাই পাবেন, প্রতারিত হওয়ার কোনো অপশন নাই। শুধু ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। ডেলিভারি চার্জটা পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে।
150 টাকা ডেলিভারি চার্জ।
150 টাকা পাঠিয়ে আপনারা 10 পিস 5 পিস যত পিস ইচ্ছা আপনারা নিতে পারেন। একটা ভিডিওতে অনেক কালেকশন দেখানো হয়, এই ভিডিও থেকে আপনাদের যেটা যেটা ভালো লাগে আপনারা আগে স্ক্রিনশট করবেন, করে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে ছবি পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। দেখেন যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ।
130 টাকা এই ওয়ান পিসগুলো 130। এগুলো শুধু কামিজ, এর সাথে ওড়না, জামা, সালোয়ার আপনারা সেট করে নিতে পারেন। খুবই কম খরচে সুন্দর একটা ভালো মানের থ্রি পিস হয়ে যাবে,
একদম 4টা 5টা করে নেবেন, ঠিক আছে? একবার বাসায় একদম রাব ইউজ করবেন, খুব সুন্দর।
করতে পারবেন। আর কাপড়গুলো খুবই আরামদায়ক হবে কিন্তু।
হ্যাঁ দেখেন খুবই সফট
130, অনলি 130। দেখেন ব্যবসার জন্য অনেক আপুরা এই টাইপের ওয়ান পিস খোঁজেন, তারা এগুলো নিতে পারেন। অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে, অনেক সুন্দর সুন্দর কালার আছে, যেইটা আপনাদের ভালো লাগে, যার যেটা ভালো লাগে দ্রুত অর্ডার করতে হবে। নাম, ঠিকানা, ডেলিভারি চার্জ 150 টাকা পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। কম দামে একদম সেরা মানের কালেকশন। দেখেন যেটা দেখছেন সেটা পাবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার কনফার্ম করতে পারেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। কম দামে সেরা মানের কালেকশন, যেটাই নেবেন মাত্র 130 টাকা।
পার পিস।
দাম থাকছে 130, অনলি 130।
আপু দেখেন এটা হচ্ছে সামন আর যেটা পিছন দেখেন,
সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। কম দামে সেরা মানের কালেকশন, যেটাই নেবেন আপনারা এই ভিডিও থেকে যেটাই নেবেন অর্ডার করতে পারবেন।
এটা দেওয়া
এখন যা আছে উপরে দিয়ে দেন, শুধু কালারগুলো দেখায় দেন শুধু। এই যে দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন 130 টাকায় দেখাইছেন।
কালারগুলো সবই দেখাইছি আপু,
এই যে দেখেন, ঠিক আছে, আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব।
সবই দেখাইছি।
কেউ যদি ওই যে আপনি পায়ের কাছে ওগুলো দেখাইছেন, কেউ যদি সরাসরি শপে আসতে চান চলে আসবেন ফারিয়া বস্ত্রবিতান, বীর মুক্তিযোদ্ধা হাসান আলী সরকার, রেলওয়ে কল্যাণটা super market, Bogura. Phone number 01613903937। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ। ফ্যানটা।